শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা সন্ধির একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন যে এইখানে আমরা কিছু শব্দ লিখেছি, উদ্ধার, উদ্যত, উদ্ধরণ, তদ্ধিত। এইগুলো কিভাবে সন্ধি বিচ্ছেদ করব, আসুন আমরা জেনে নেই এইগুলো কিভাবে সন্ধি বিচ্ছেদ করতে হয়। এই যে এইখানে দেখেন, এখানে কি লেখা আছে? ধ উদ্ধার, ধয় ধয়, মানে মূলত এটি হচ্ছে, প্রথমটি হচ্ছে দ, বাদকটি হচ্ছে ধ। প্রথমটি কি? এইখানে প্রথমটি হচ্ছে দ, বাদকটি হচ্ছে ধ। এই প্রথম দয়ের জন্য আমরা কি নিব? সন্ধি বিচ্ছেদের জন্য খণ্ডত। কি নিব? খণ্ডত নিব। কি নিব? দেখেন এইখানে লিখেছি খণ্ডত নিতে হবে, আর পরের ধর জন্য হ নিতে হবে। পরের ধর জন্য কিটা নিতে হবে? হ নিতে হবে। তাহলে আমাদের সন্ধি বিচ্ছেদ খুব সহজলি ভাবে আমরা এগুলো করতে পারবো ইনশাআল্লাহ। লক্ষ্য রাখেন, এই যে এখানে লিখেছি যে উদ্ধার, এই যে হ্রস্ব উ তার জায়গাত রইল। প্রথম দর জন্য কি নিব? প্রথম দর জন্য খণ্ডত, খণ্ডত এর জন্য হবে উত যোগ, আর পরের দর জন্য কি নিব? হ নিব। কি নিব? পরের দর জন্য হ নিব, পরের দর জন্য হ নিব, এর জন্য হ আর আকার আছে, মাঝে র আছে। উত যোগ হার মানে উদ্ধার। তেমনি ভাবে উদ্ধিত, উদ্ধিতের জন্য হ্রস্ব উত, আর প্রথম দর জন্য খণ্ডত যোগ, পরের দর জন্য হ, বাদে থ, উদ্হিত। দেখতে পাচ্ছেন, প্রথম দয়ের জন্য আমরা খণ্ডত নিলাম আর পরের ধর জন্য হ নিলাম। উত যোগ হিত, উদ্ধিত। পরেরটি একই, তেমনি ভাবে যেটা উদ্ধরণ, প্রথম দয়ের জন্য খণ্ডত যোগ, পরের ধর জন্য হ যোগ র মূর্ধন্য ণ, হরণ, উত। তদ্ধিতর সন্ধি বিচ্ছেদ কি হবে কমেন্টে জানাতে ভুলবেন না। আশা করি যদি ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে like, comment, share করতে ভুলবেন না।